শুনুন, জীবনকে বদলে দেওয়ার সবথেকে বড় রহস্যটা আসলে কোনো বইয়ে নেই, কোনো বক্তৃতায় নেই, এমনকি কোনো গোপন ফর্মুলাতেও নেই। রহস্যটা খুবই সহজ। আপনি যা করতে চান সেটা এখনই শুরু করে দিন। হ্যাঁ, মানুষ হাজার রকম পরিকল্পনা করে, হাজার রকম চিন্তা করে, কিন্তু কাজের জায়গায় গিয়ে থেমে যায়। কেউ ভাবে কাল থেকে শুরু করব, কেউ ভাবে সঠিক সময় আসুক, কেউ ভাবে আরেকটু প্রস্তুত হলে শুরু করব। এইভাবে একটা জীবন শেষ হয়ে যায়। আপনি কি জানেন, পৃথিবীর সবচেয়ে বড় ট্র্যাজেডি হল মৃত্যু নয়। সবচেয়ে বড় ট্র্যাজেডি হল অনেক স্বপ্ন, অনেক আইডিয়া, অনেক সম্ভাবনা কবরস্থানের নিচে মরে গেছে, কারণ মানুষগুলো শুধু ভেবেছিল, কিন্তু কাজ শুরু করেনি। আজকের এই কথাগুলো, এই যাত্রাটা আপনার ভেতরের সেই ভয়, সেই দ্বিধা, সেই অজুহাত ভাঙার জন্য, যাতে আপনি এই ভিডিওটা শেষ করার আগেই সিদ্ধান্ত নেন, আর দেরি নয়, এখনই শুরু করব। ভাবুন তো, আপনার মাথায় একটা অসাধারণ আইডিয়া এসেছে। হয়তো নতুন একটা ব্যবসা শুরু করার পরিকল্পনা, হয়তো লেখালেখি শুরু করার স্বপ্ন, হয়তো শরীরচর্চা শুরু করার সিদ্ধান্ত, কিংবা হয়তো কোনো পরীক্ষার জন্য পড়াশোনা। প্রথম মুহূর্তে আগুনের মতো জ্বলে ওঠে মন, মনে হয় আমি পারব, আমি করব। কিন্তু এরপর কি হয়? আপনি ভাবতে শুরু করেন। ভাবা খারাপ কিছু নয়, কিন্তু সমস্যা শুরু হয় যখন এই ভাবনাই আপনার পদক্ষেপকে গ্রাস করে ফেলে। আপনি হিসাব করতে থাকেন, কোথা থেকে শুরু করব, কিভাবে করব, যদি ব্যর্থ হই, যদি লোকে হাসে, যদি আমি যথেষ্ট ভালো না হই। ধীরে ধীরে সেই আগুন ঠান্ডা হয়ে যায়, দিন গড়িয়ে যায়। একদিন আপনি দেখেন যে কাজটা নিয়ে এত স্বপ্ন দেখেছিলেন সেটা কেবল মাথার ভেতরে পড়ে আছে, আর আপনি আপনি একই জায়গা দাঁড়িয়ে আছেন। এটাই হলো চিন্তার ফাঁদ। ভাবনাগুলো আমাদের মস্তিষ্কে এত শক্তিশালী এক গোলধাতা তৈরি করে দেয় যে আমরা তার ভেতরেই ঘুরতে থাকি, আমরা এক ইঞ্চিও সামনে এগোতে পারি না। ভাবুন তো, একজন কৃষক যদি বসে বসে শুধু ফসলের কথা ভাবে, শুধু ভাবে বীজ কেমন হবে, জমি কেমন হবে, পানি কেমন দেব, কিন্তু কখনো মাটিতে বীজ ছড়ে না, তাহলে কি ফসল ফলবে? না। আমাদের জীবনও ঠিক তাই। আপনি যদি শুধু ভেবে যান তবে কিছুই হবে না। পৃথিবীকে আপনার আইডিয়া দেখাতে হলে আপনার মাটিতে বীজ ফেলতেই হবে। কিন্তু আমাদের একটা বড় সমস্যা হলো, আমরা সঠিক সময় খুঁজি। সঠিক সময় বলে কিছু নেই। সত্যিটা হলো, প্রতিটি মুহূর্তই অসম্পূর্ণ, প্রতিটি মুহূর্তেই ভয় আছে, ঝুঁকি আছে, সন্দেহ আছে। কিন্তু তার মানেই তো এই নয় যে আমরা থেমে থাকব।
কোনো কাজ শুরু করার সময় হয় না একদিন, সময়টা কেবল আজই। আমরা ভাবতে থাকি আর সময় চলে যায়। আমরা ভাবতে থাকি আর স্বপ্নগুলো দূরে সরে যায়। ভাবতে থাকি আর অন্য কেউ এগিয়ে গিয়ে সেই জায়গায় পৌঁছে যায় যেখানে আমরা দাঁড়াতে পারতাম। একটা বাস্তব গল্প বলি। অনেক বছর আগে এক তরুণ লেখক প্রতিদিন ভাবত সে বই লিখবে। তার মাথায় দারুণ দারুণ গল্প জমেছিল, কিন্তু প্রতিদিন সে ভাবত, কাল লিখব, আর একটু সময় হলে লিখব, আর একটু ভালো হলে লিখব। সময় কেটে গেল, বয়স বাড়ল, সুযোগগুলো হারিয়ে গেল। শেষ জীবনে এসে তার একটাই আফসোস, ইস, যদি আমি শুরু করতাম। কিন্তু তখন আর কিছুই করার ছিল না। ভাবনা যতই সুন্দর হোক, কাজ না হলে তার কোনো মানে নেই। আপনার ভেতরে যে স্বপ্নগুলো আছে সেগুলো কেবল কাগজে আঁকা ছবি হয়ে থাকবে যদি আপনি কাজ না করেন।
সময়, এই শব্দটার মধ্যে একটা অদ্ভুত রহস্য আছে। এটা থেমে থাকে না, কারো জন্য অপেক্ষা করে না, কারোর প্রতি দয়া দেখায় না। আপনি যতই বলুন আগামীকাল থেকে শুরু করব, সময় কোনোদিন থেমে থেকে আপনাকে বলে না, ঠিক আছে আমি অপেক্ষা করছি, তুমি প্রস্তুত হও। না, সময় সব সময় নিজের ছন্দে এগিয়ে যায়। কল্পনা করুন, একটা নদী বয়ে চলেছে। আপনি ভাবলেন, কাল আমি সাঁতার শিখব, কাল আমি ওই নদীতে নামব। কিন্তু কাল যখন আপনি আসলেন, তখন নদীটা আর আগের মতো নেই। পানি বয়ে গেছে, স্রোত পাল্টে গেছে, অনেক কিছু বদলে গেছে। আর আপনি আপনি এখনও দাঁড়িয়ে আছেন তীরে, অজুহাতে নিজের জীবনটাকে আটকে রেখেছেন। অনেক মানুষ বলে, আমার তো প্রচুর সময় আছে। কিন্তু সত্যিটা হলো, সময়টা থাকে যতক্ষণ না হঠাৎ করে সেটা ফুরিয়ে যায়। দেখুন, আমাদের জীবনের প্রতিটি বছর, প্রতিটি মাস, প্রতিটি দিন আসলে এক একটা সুযোগ। কিন্তু আমরা কি করি? আমরা সেই সুযোগগুলোকে আগামীকালের জন্যে ফেলে রাখি। আমরা ভাবি এখন নয়, পরে। আমরা ভাবি এখন আরেকটু আরাম করি, এখন আরেকটু গুছাই, এখন আরেকটু ভেবে নিই। কিন্তু সেই আরেকটু আস্তে আস্তে সময় ফুরিয়ে যায়।
একটা বাস্তব গল্প শোনাই। একজন তরুণ ছিল, নাম ধরা যাক অরণ্য। তার স্বপ্ন ছিল একজন দারুণ সঙ্গীতশিল্পী হওয়ার। গিটার বাজাতে সে ভালোবাসত, গান লিখতে পারত, তার ভেতরে ছিল অসাধারণ প্রতিভা। কিন্তু সে সবসময় বলতো, আমি একদিন আমার গান বের করব, আমি একদিন মঞ্চে দাঁড়াব। বন্ধুরা বলতো, আজই করো, আজই চেষ্টা করো। কিন্তু সে বলতো, না, আমি এখনও প্রস্তুত নই, আর একটু প্র্যাকটিস করি, তারপর।
এভাবেই সময় গেল। তার সহপাঠীরা নিজেদের ক্যারিয়ার গড়ল, কেউ কেউ সঙ্গীতে চেষ্টা করল আর সাফল্য পেল, কিন্তু অরণ্য শুধু ভাবতেই থাকল। একদিন তার বয়স হয়ে গেল, দায়িত্ব বাড়ল, সংসারের চাপ এলো, সময় আর থাকল না। বৃদ্ধ বয়সে বসে অরণ্যের চোখে জল। ইস, যদি আমি শুরু করতাম, যদি আমি একটু সাহসী হতাম। এমন গল্প হাজার হাজার আছে। কবরস্থানের মাটির নিচে সবচেয়ে ধনী ভাণ্ডার লুকিয়ে আছে, কারণ সেখানে আছে হাজারো অপূর্ণ স্বপ্ন, হাজারো অপ্রকাশিত গান, হাজারো না লেখা বই, হাজারো ব্যবসার আইডিয়া যা কখনো পৃথিবীর আলো দেখেনি। কেন? কারণ মানুষ ভেবেছিল, কিন্তু শুরু করেনি। সময় আসলে আমাদের সবচেয়ে বড় শত্রু নয়, বরং সবচেয়ে বড় আয়না। যদি আপনি এখনই কাজে না নামেন, সময় আপনাকে আয়নায় দেখিয়ে দেবে আপনি কি হারিয়েছেন।
দেখুন, একটা শিশু যখন জন্মায় তখন তার হাতে কিছুই থাকে না। ধীরে ধীরে হাঁটা শেখে, কথা বলা শেখে। তখন সে ভাবে না আমি পড়ে যাব, আমি ব্যর্থ হব, সে শুধু চেষ্টা করে। কিন্তু বড় হওয়ার পর আমরা শিখি দেরি করতে, আমরা শিখি দ্বিধা করতে, আমরা শিখি হিসাব করতে, আর সেই হিসাব করতে করতে জীবন আমাদের পাশ কাটিয়ে চলে যায়। ভেবে দেখুন, আপনার জীবনে কত কাজ আছে যা আপনি শুরু করতে পারতেন। হয়তো লেখালেখি, হয়তো ব্যবসা, হয়তো পড়াশোনা, হয়তো ইউটিউব, হয়তো শরীরচর্চা, হয়তো নতুন কোনো দক্ষতা। কিন্তু আপনি তা শুরু করেননি, শুধু ভেবেছেন। আজ যদি আপনি পেছনে তাকান, হয়তো দেখবেন, ইস, যদি আমি তখন শুরু করতাম, আজ আমি অনেক দূর এগিয়ে যেতাম। সময় এমনই, এটা আমাদের শেখায় যা আজ শুরু করা যায় সেটা কাল পর্যন্ত ফেলে রাখা এক ধরনের আত্মঘাতী ভুল। মনে রাখবেন, স্বপ্ন পূরণের জন্য সময়ের চাকা কাউকে সুযোগ দেয় না। আপনি হয় সময়কে কাজে লাগাবেন, নয়তো সময় আপনাকে অচল করে দেবে।
আমরা সবাই একটা ভুল করি। আমরা ভাবি সাফল্যের জন্য বিশাল কিছু করতে হবে, কোনো মহাযজ্ঞ শুরু করতে হবে, অগাধ টাকা থাকতে হবে, হাজারো রিসোর্স থাকতে হবে। কিন্তু বাস্তবতা হল, জীবনের সবচেয়ে বড় পরিবর্তনগুলো শুরু হয়েছিল ছোট্ট একটা পদক্ষেপ থেকে। ভাবুন তো, একটা বিশাল অট্টালিকা কি একদিনে তৈরি হয়? না, সেটা শুরু হয়েছিল প্রথম ইট বসানো দিয়ে। একটা বই কি এক লাফে লেখা হয়? না, সেটা শুরু হয়েছিল প্রথম শব্দটা লিখে। একটা সাম্রাজ্য কি একদিনে দাঁড়িয়ে যায়? না, সেটা শুরু হয়েছিল প্রথম স্বপ্নটা আঁকড়ে ধরে।
আমাদের সমস্যা হল, আমরা শুরু করতে চাই, কিন্তু বিশাল শুরু চাই। আমরা ভাবি, আমি জিমে যাব, তাই আগে একটা পারফেক্ট শরীর চাই, দামি জিমের মেম্বারশিপ চাই, সময় চাই। কিন্তু সত্য হল, আপনি যদি প্রতিদিন বাড়িতে দশটা পুশ আপ দিয়ে শুরু করেন, সেটাই আপনার বড় পরিবর্তনের দরজা খুলে দিতে পারে। একজন লেখক প্রথম দিন এক হাজার শব্দ লিখে ফেলবে না, কিন্তু যদি সে প্রতিদিন মাত্র দুইশো শব্দ লেখে, কয়েক মাসের মধ্যেই একটি বই তৈরি হবে। একজন ব্যবসায়ী প্রথম দিন লাখ লাখ টাকা উপার্জন করবে না, কিন্তু যদি সে ছোট্ট একটা উদ্যোগ শুরু করে, ধীরে ধীরে সেটাই বড় কোম্পানিতে রূপ নেবে। একটা গল্প শোনায়। একজন তরুণ ছিল, নাম রুদ্র। তার স্বপ্ন ছিল একজন দৌড়বিদ হবার। কিন্তু সে সব সময় ভাবত, আমাকে যদি বড় জুতো পেতাম, ভালো কোচ পেতাম, সঠিক ট্র্যাক পেতাম, তাহলে শুরু করতাম। এই ভেবে সে দিন কাটাত। একদিন তার এক বন্ধু তাকে বলল, তুমি তো বাড়ির সামনেই ছোট্ট মাঠে দৌড়াতে পারো, দৌড়াও, দেখো কি হয়। প্রথমে সে হাসল, ভাবল এতে কি হবে। কিন্তু সে চেষ্টা করল। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট দৌড়াতে শুরু করল। তারপর সেটা দশ মিনিট হলো, পনেরো মিনিট হলো, তারপর আধ ঘন্টা। একসময় তার শরীর ফিট হয়ে গেল, তার গতি বেড়ে গেল। সেই ছোট্ট শুরু থেকে আজ সে একজন চ্যাম্পিয়ন দৌড়বিদ। শুরুটা কখনো বড় হতে হয় না, শুধু শুরুটা হতে হয়। আর একটা বাস্তব উদাহরণ, আপনি যদি ইউটিউবের ইতিহাস দেখেন, যেসব বড় বড় ক্রিয়েটার আজ কোটি কোটি মানুষের অনুপ্রেরণা, তাদের প্রথম ভিডিওগুলো ছিল অনেক সাদামাটা, অনিয়মিত, অসম্পূর্ণ। কিন্তু তারা শুরু করেছিল। আর সেই ছোট্ট ভিডিও থেকেই একসময় জন্ম নিয়েছিল এক বিশাল যাত্রা। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি কি এখনও অপেক্ষা করবেন বড় সুযোগের জন্য, নাকি ছোট্ট একটা পদক্ষেপ নিয়ে আজকেই আপনার যাত্রা শুরু করবেন? একটা ছোট্ট বীজ থেকেই জন্ম হয় বিশাল এক বট গাছের। একটা ছোট্ট ফোঁটা জল থেকেই শুরু হয় বৃষ্টি। একটা ছোট্ট স্পার্ক থেকেই জ্বলে ওঠে আগুন। তাহলে আপনার ভেতরের আগুনটাকে জ্বালাতে ছোট্ট একটা পদক্ষেপই যথেষ্ট। আজ আপনি যদি মাত্র দশ মিনিট বই পড়তে শুরু করেন, কয়েক মাস পরে দেখবেন আপনার জ্ঞান পাল্টে গেছে। আজ আপনি যদি মাত্র কুড়ি মিনিট ব্যায়াম করেন, কয়েক মাস পরে দেখবেন আপনার শরীর পাল্টে গেছে। আজ আপনি যদি মাত্র ত্রিশ মিনিট নিজের কাজ নিয়ে মনোযোগ দেন, কয়েক মাস পরে দেখবেন আপনার জীবন পাল্টে গেছে।
মনে রাখবেন, বড় কাজ একদিনে হয় না, বড় কাজ হয় প্রতিদিনের ছোট্ট ছোট্ট প্রচেষ্টার ফল। আর সেই প্রচেষ্টা শুরু হয় আজ থেকেই।
আমরা অনেকেই নিজেদের মনে করি খুব বুদ্ধিমান। আমরা ভাবি, আমি আগে সবকিছু ভালোভাবে ভেবে নেব, সব দিক যাচাই করব, তারপর কাজ শুরু করব। কিন্তু সত্যিটা হলো, এই অতিরিক্ত ভেবেচিন্তাই আমাদের সবচেয়ে বড় শত্রু। একটা কথা আছে, অতিরিক্ত ভাবনা মানেই ধ্বংস। কারণ আপনি যত বেশি ভাবেন, তত বেশি সন্দেহ তৈরি হয়। যত বেশি সন্দেহ তৈরি হয়, তত বেশি ভয় জন্ম নেয়, আর সেই ভয়ই আপনাকে পঙ্গু করে ফেলে। ভাবুন তো, আপনি একটা নতুন কাজ শুরু করতে চান, হোক সেটা ব্যবসা, পড়াশোনা, নতুন কোনো দক্ষতা শেখা কিংবা একটা নতুন সম্পর্ক। প্রথমে আপনার ভেতরে আগুন থাকে, শক্তি থাকে, কিন্তু যত বেশি ভাবতে শুরু করেন, আপনার মাথায় প্রশ্ন জমতে থাকে। যদি আমি ব্যর্থ হই, যদি সবাই আমাকে নিয়ে হাসে, যদি আমার ক্ষতি হয়, যদি আমি যথেষ্ট ভালো না হই। এই যদি শব্দটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ যদি কখনো শেষ হয় না। একটার পর একটা যদি আপনাকে এমন এক গোলক ধাঁধায় ঢুকিয়ে দেয় যেখান থেকে বের হওয়া যায় না।
অনেকেই ভাবে বেশি ভেবে নেওয়া মানেই নিরাপদ থাকা, কিন্তু বাস্তবতা হল বেশি ভেবে আপনি সুযোগগুলো হারাচ্ছেন। একটা বাস্তব উদাহরণ নিন। ধরুন আপনার সামনে একটা নতুন ব্যবসার সুযোগ এসেছে। আপনি সেটা নিয়ে ভাবতে থাকলেন, বাজার কেমন হবে, প্রতিযোগিতা কেমন হবে, টাকা লাগবে কত, লাভ হবে কিনা। এই ভেবে ভেবে বছর কেটে গেল। এদিকে অন্য কেউ সেই সুযোগটা কাজে লাগিয়ে নিল আর সফল হয়ে গেল। আপনি এখনো ভাবছেন। এইভাবেই অতিরিক্ত চিন্তা ধীরে ধীরে আপনার ভেতরের শক্তি শুকিয়ে ফেলে। যে স্বপ্নগুলো একসময় আপনাকে উত্তেজিত করত, সেগুলো একসময় আপনার মাথার ভেতর বোঝা হয়ে দাঁড়ায়। আপনি আর অনুপ্রাণিত থাকেন না, বরং ক্লান্ত হয়ে পড়েন। অতিরিক্ত চিন্তা শুধু কাজকে আটকে দেয় না, এটা আপনার মানসিক স্বাস্থ্যের উপরেও বিশাল প্রভাব ফেলে। আপনি সবসময় চাপের মধ্যে থাকেন, দুশ্চিন্তার মধ্যে থাকেন, রাতের ঘুম হারিয়ে যায়, শরীর অসুস্থ হয়ে পড়ে। ধীরে ধীরে আপনি বুঝতে পারেন আপনি কোনো কাজ শুরু করতে পারছেন না, শুধু চিন্তার ভেতরে ডুবে যাচ্ছেন। এটা হলো একটা লুকানো ফাঁদ, কারণ আপনি যতই ভাবেন, পৃথিবী ততই এগিয়ে চলে। আপনি যতই হিসাব করেন, সময় ততই পালিয়ে যায়। আপনি যতই ভয় পান, অন্যরা ততই সাহস নিয়ে সামনে এগিয়ে যায়।
একটা ছোট্ট উদাহরণ দিই। দুজন ছাত্র ছিল, দুজনেরই ইচ্ছে ছিল প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার। একজন প্রতিদিন পড়াশোনা শুরু করল, যদিও সে জানত সবকিছু পারফেক্ট নয়, কিন্তু সে কাজ শুরু করল। অন্যজন প্রতিদিন বসে হিসাব করল, কোন বই পড়া উচিত, কোন শিক্ষক ভালো, কিভাবে পড়লে বেশি নম্বর পাওয়া যাবে। এইভাবে মাস কেটে গেল।
ফলাফল কি হল? যে পড়াশোনা শুরু করেছিল সে অনেক দূর এগিয়ে গেল, আর যে শুধু ভেবেছিল সে এখনও একই জায়গায় দাঁড়িয়ে। মনে রাখবেন, আপনি সবসময় পারফেক্ট পরিস্থিতির জন্য অপেক্ষা করলে আপনি সারা জীবন অপেক্ষাই করবেন, কারণ পারফেক্ট সময় বলে কিছু নেই। আজই সেরা সময়, এখনই সঠিক মুহূর্ত। অতিরিক্ত চিন্তা হলো এমন এক শত্রু যা ধীরে ধীরে আপনার স্বপ্নকে গিলে ফেলে। এটা আপনার মনকে বোঝা দেয়, শরীরকে ক্লান্ত করে আর আত্মাকে দুর্বল করে দেয়। তাই প্রশ্ন একটাই, আপনি কি সারা জীবন ভেবে যেতে চান, নাকি এখনই উঠে দাঁড়িয়ে আপনার স্বপ্নের পথে হাঁটতে চান? দেখুন, পৃথিবীর ইতিহাসে যত বড় বড় পরিবর্তন ঘটেছে, যত বড় বড় মানুষ সফল হয়েছে, তাদের সবার জীবনে একটাই সাধারণ ব্যাপার ছিল, তারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করেনি। তারা অপেক্ষা করেনি চারপাশ নিখুঁত হওয়ার জন্য, তারা অপেক্ষা করেনি সাহস জাগার জন্য। তারা শুরু করেছিল এখনই, সেই মুহূর্তেই। আপনার ভেতরে হয়তো প্রশ্ন আছে, কিন্তু শুরু করলে কি হবে, আমি তো এখনো প্রস্তুত নই। আপনার জানা উচিত, কেউই শুরু করার সময় প্রস্তুত থাকে না। প্রস্তুতি আসে কাজের ভেতর দিয়ে। আপনি যখন কাজে নামেন তখনই শিখেন, তখনই শক্তি পান, তখনই অভিজ্ঞতা তৈরি হয়। ভাবুন, একটা শিশু যখন হাঁটা শেখে তখন কি সে প্রস্তুত হয়ে জন্মায়? না, সে পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়, আবার হাঁটতে চেষ্টা করে, আর সেখান থেকেই সে শিখে ফেলে হাঁটা। আমাদের জীবনও তাই। আমরা যদি শুধু ভেবে যাই তাহলে কখনো শেখা হবে না, কখনো শক্তি আসবে না। শক্তি আসে তখনই যখন আমরা সাহস নিয়ে শুরু করি। বাস্তব একটা উদাহরণ দিই। আপনি নিশ্চয় জানেন জে কে রাউলিংয়ের নাম, হ্যারি পটার সিরিজের লেখক। তার জীবনে ছিল প্রচণ্ড কষ্ট, আর্থিক দুরবস্থা, ভাঙা সংসার। কিন্তু একদিন সে সিদ্ধান্ত নিল সে তার গল্প লেখা শুরু করবে। সে ভাবেনি প্রকাশক নিবে কিনা, মানুষ পছন্দ করবে কিনা। সে শুধু শুরু করল। প্রথম দিকে তার পাণ্ডুলিপি বারোটা প্রকাশক ফিরিয়ে দিয়েছিল, কিন্তু সে থামেনি। আজ সেই গল্পই কোটি কোটি মানুষ পড়ছে, আর জে কে রাউলিং কোটি কোটি মানুষের প্রেরণা। যদি সে দেরি করত, যদি সে ভাবতেই থাকত, তবে হয়তো পৃথিবী কোনোদিন হ্যারি পটারকে পেত না। এই হল এখনই শুরু করার শক্তি। আরেকটা গল্প বলি। একজন তরুণ ছিল, নাম স্টিভ জবস। তার হাতে তেমন কিছুই ছিল না, কিন্তু সে তার বন্ধু স্টিভ ওজনিয়াককে নিয়ে একটা ছোট্ট গ্যারেজে কাজ শুরু করল। আর সেই ছোট্ট গ্যারেজ থেকেই জন্ম নিয়েছে অ্যাপল নামের বিশাল কোম্পানি। কল্পনা করুন, যদি সে বলতো, আমাদের টাকা নেই, সুযোগ নেই, জায়গা নেই, আমরা পরে শুরু করব, তাহলে আজকে পৃথিবী অ্যাপলকে চিনত?
শুরু করার মধ্যে এমন এক শক্তি আছে যা আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। আপনি যখন প্রথম পদক্ষেপ নেন, তখন পুরো পৃথিবী আপনার দিকে ঝুঁকতে শুরু করে। সমস্যা হলো, আমরা ভাবি শুরু করব যখন পরিস্থিতি ভালো হবে, কিন্তু সত্যিটা হলো পরিস্থিতি কখনো পুরোপুরি ভালো হয় না। সব সময় কিছু না কিছু সমস্যা থাকবে, কিছু না কিছু ঝুঁকি থাকবে, কিন্তু সেই ঝুঁকির ভেতরেই লুকিয়ে থাকে নতুন পথ। আজ যদি আপনি শুরু করেন, হয়তো প্রথম দিনেই সবকিছু সহজ হবে না, হয়তো আপনি ব্যর্থ হবেন, কিন্তু সেই ব্যর্থটাই আপনাকে শিখিয়ে দেবে, পথ দেখাবে, শক্তি দেবে। এখন শুরু করার ভেতরে আরেকটা জাদু আছে। যখন আপনি আজ প্রথম পদক্ষেপ নেন, সেটা আপনার আত্মবিশ্বাসকে বহুগুণ বাড়িয়ে দেয়। আপনার মন বলে, আমি পেরেছি। সেই ছোট্ট সাফল্যই আপনাকে বারবার আরও এগিয়ে নিয়ে যাবে। ভাবুন, আপনি যদি প্রতিদিন মাত্র দশ মিনিট কাজ শুরু করেন, কয়েক মাস পরে আপনার জীবন পুরোপুরি পাল্টে যাবে। কিন্তু যদি আপনি ভাবতে থাকেন, তাহলে ছয় মাস পরে, এক বছর পরে, পাঁচ বছর পরে আপনি একই জায়গায় দাঁড়িয়ে থাকবেন। মনে রাখবেন, কোনো বড় সাফল্য একদিনে আসে না, কিন্তু প্রতিটি বড় সাফল্য শুরু হয়েছিল আজ থেকেই। তাহলে প্রশ্ন একটাই, আপনি কি এখনও অপেক্ষা করবেন, নাকি এখনই সেই প্রথম পদক্ষেপ নেবেন? তাহলে এখন আসুন শেষ প্রশ্নটা করি, আপনি আসলে কবে শুরু করবেন? কাল? আগামী সপ্তাহে? আগামী মাসে? আগামী বছর? না, এসবের কোনো মানে নেই, কারণ কাল বলে কিছু নেই। যখনই আসে সেটা আজ হয়ে যায়। তাহলে আসল সময় তো শুধু একটাই, আজ, এখন, এই মুহূর্ত। আপনি হয়তো ভাবছেন, কিন্তু আমি ছোট মানুষ, আমার হাতে কিছু নেই। মনে রাখুন, পৃথিবীর সব বড় মানুষই একসময় ছোট ছিল, সব বড় কাজই একসময় ছোট ছিল, সব বড় সাফল্যই শুরু হয়েছিল ছোট্ট একটা পদক্ষেপ দিয়ে। তাহলে আর অপেক্ষা কিসের? আপনার স্বপ্নগুলোকে আর মাথার ভেতরে বন্দি করে রাখবেন কেন? আপনার প্রতিভাকে আর ঘুম পাড়িয়ে রাখবেন কেন? আপনার ইচ্ছেগুলোকে আর কাল বলে মেরে ফেলবেন কেন? ভাবুন তো, যদি আজ আপনি শুরু করেন, এক বছর পরে কোথায় দাঁড়াবেন? পাঁচ বছর পরে কেমন হবেন? দশ বছর পরে আপনার জীবন কেমন পাল্টে যাবে? এখন আবার ভাবুন, যদি আপনি না শুরু করেন, এক বছর পরে আপনি কোথায় থাকবেন? পাঁচ বছর পরে? দশ বছর পরে? হ্যাঁ, ঠিক সেই একই জায়গায় যেখানে আপনি আজ দাঁড়িয়ে আছেন। শুধু তখন আপনার চোখে আফসোস থাকবে, ইস, যদি আমি শুরু করতাম। জীবন একবারই পাওয়া যায়। এই এক টুকরো সময়কে যদি আপনি শুধুই ভাবতে ভাবতে পার করে দেন, তাহলে শেষে গিয়ে আপনার হাতে কিছুই থাকবে না।
কিন্তু যদি আজ থেকেই শুরু করেন, তাহলে আপনি হয়তো হোঁচট খাবেন, ব্যর্থ হবেন, পড়ে যাবেন, কিন্তু সেই ব্যর্থতাই আপনাকে শেখাবে, গড়ে তুলবে, শক্ত করে তুলবে। মনে রাখবেন, ব্যর্থতা কোনো অপরাধ নয়, কিন্তু শুরু না করা সবচেয়ে বড় অপরাধ। ঝুঁকি নেওয়া বিপজ্জনক নয়, বরং ঝুঁকি না নেওয়াই বিপজ্জনক। হার মানা দুর্বলতা নয়, কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা। তাই আজ এই মুহূর্তে একটা প্রতিজ্ঞা করুন। নিজের ভেতরে বলুন, আর দেরি নয়, আমি শুরু করব। যত ছোটই হোক, যত কঠিনই হোক, আমি প্রথম পদক্ষেপটা নেব। হয়তো আজ একটা লাইন লিখবেন, হয়তো আজ দশ মিনিট পড়াশোনা করবেন, হয়তো আজ পাঁচ মিনিট ব্যায়াম করবেন, হয়তো আজ একটা ফোন করবেন যেটা আপনি মাসের পর মাস ফেলে রেখেছেন। হয়তো সেটাই হবে আপনার জীবনের সবচেয়ে বড় মোড় ঘোরানো মুহূর্ত। শেষে একটা কথাই বলবো, জীবন কারোর জন্য অপেক্ষা করে না, সময় থেমে থাকে না। তাহলে আপনিও কেন থেমে থাকবেন? আজ থেকে, এখন থেকেই, এই মুহূর্ত থেকেই শুরু করুন, কারণ আপনার স্বপ্নগুলো আর কাল নয়, আপনার স্বপ্নগুলো আজই বাস্তব হোক।